পুজো কমিটিগুলোর সাথে বৈঠক প্রশাসনের। বুধবার ধূপগুড়ি শহরের একটি বেসরকারি হোটেলে ধূপগুড়ি ব্লকের পুজো কমিটিগুলোর সাথে বৈঠক করল পুলিশ প্রশাসন। এদিনের এই বৈঠকে ধূপগুড়ি পৌরসভা ও গ্রামীণ এলাকাগুলোর পুজো কমিটির প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। পুজোকে কেন্দ্র করে যাতে কোনো রকম সমস্যা না হয় সেই বিষয়গুলো তুলে ধরা হয়। পাশাপাশি প্রতিটি পূজা কমিটিকে ট্রাফিক নিয়ে সচেতনতামূলক প্রচারের কথা যেমন বলা হয়, তেমনি প্রতিটি পুজো মণ্ডপে থানা, হাসপাতাল, দমকলের ফোন নম্বর সহ ন্যূনতম একটি করে ফ্লেক্স লাগানোর কথা বলা হয়। এছাড়াও এদিন একাধিক বিষয় নিয়ে আলোচনা করা হয়। ধূপগুড়ি পৌর এলাকার পুজো কমিটিগুলোর সাথে পরবর্তীতে আরও বৈঠক করা হবে বলেও জানা গেছে। এদিন পূজা কমিটিগুলোর সাথে বৈঠকে উপস্থিত ছিলেন ধূপগুড়ি মহকুমা পুলিশ আধিকারিক গেলশন লেপচা, ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য, ধূপগুড়ি দমকল কেন্দ্রের আধিকারিক বিপ্লব ঠাকুর সহ ধূপগুড়ি পৌরসভার প্রশাসক বোর্ডের সদস্য ও বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধানরা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
মিটিং করা হলো।
আপনারা জানেন যে কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী গোটা রাজ্যের পুজো কমিটিকে নিজে মিটিং করেছিল যে তাদের কী থিম হবে এবং তারা কিভাবে মানুষের সুবিধার্থে তারা পুলিশ প্রশাসন, ব্লক প্রশাসনকে শেয়ার করবে। তো সেই হিসাবে পুলিশ আজকে অ্যাডভান্স একটা মিটিং ডেকে নিল যে তাদের কিছু যে গাইডলাইন দিয়েছে সেই গাইডলাইনগুলো আজকে তাদের পুজো কমিটিকে ধরে রাখা, মানে তাদের সামনে ধরে হলো ধরা হলো এবং বলা হলো যে কীভাবে আগামী দিনে পুজো কমিটিগুলো তারা এই পুজো পালন করবে।
এটা কি শুধু পুরসভা এলাকা নাকি মহকুমা এলাকার?
না, গ্রামীণ গ্রামীণ এবং ধূপগুড়ি পৌরসভা বানারহাটটা আলাদা, এবং আমরা ধূপগুড়ি পৌরসভার পক্ষ থেকে পরবর্তীতে এই মিটিং আবার আমরা করব। বিশেষ করে পৌরসভার যারা পুজো কমিটি তাদেরকে নিয়ে বসবো এবং তার সাথে কার্নিভাল এবং তার সাথে বিসর্জন ঘাটের যে আলোচনাগুলো সেগুলো আমরা ধূপগুড়ি পৌরসভার যে পুজো কমিটি আছে তাদেরকে ডেকে ধূপগুড়ি পৌরসভা মিটিং হবে।
আজকে কতগুলো আহ, পুজো কমিটি এসেছিল?
আজকে যারা রেজিস্টার্ড পুজো কমিটি, আনরেজিস্টার্ড পুজো কমিটি সবাইকে ডেকেছে ধূপগুড়ি থানা।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.